তিন মাস পরে আমার আপনার সন্ত্রাসীদের গুলিতে শহীদ হয়েছেন। আমার তো এখন আর পুরুষ বলতে বাসায় কেউ না, আমাদের দেখাশোনারও কেউ নাই। আমরা এখন বাসায় থাকতে পারতেছি না। আমাদেরকে ফোন দিয়ে শুধু আমার আত্মীয়দেরকে হুমকি ধমকি দিচ্ছে, আমরা রাস্তায় বেরোবো কিভাবে, আমরা রাস্তায় চলাফেরা করবো কিভাবে, দেখি ছাড়বে, ওদের নামগুলো কাটাই দেওয়ার জন্য। কার নাম আমি তো জানি না। এখন সন্ত্রাসীরা কোন নাম কাউকে দিয়ে অন্য অন্য মানুষ দিয়ে ফোন করাইতেছে আমার আত্মীয়দেরকে দিয়ে, যাতে করে আমাদের নামগুলোকে আমি কই আছি জানতে চাই বারবার, আমি কই থাকি। আমি তো বাসায় থাকতে পারতেছি না, আমার মেয়ে নেই, এখন আমি বাইরে বাইরে। আল্লাহ, এখন সরকারের কাছে আমার আবেদন, আমার বাবার রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সম্মানিত করা হোক এবং আমার মা মেয়ের আমাদের নিরাপত্তা কিভাবে দিবে এবং খুনিদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি আমি দাবি করছি। যদি না হয় তাহলে আমার আপনাকে ফিরিয়ে দেবে, আমার আপনাকে ফিরিয়ে দেবে। যদি এই শাস্তি থেকে তারা বেঁচে যায় তাহলে আমি আমার আপনাকে ফিরে চাই। আমার আপনি বলে আমি আর কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আমার নাই। আমার আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, বাসায় ঢুকে আমাকে সালাম দিত, আমার অনেক কাজ করতো আমার বাবা। আমার বাবা সাইকেলটা পড়ে রয়েছে, আমার বাবা সাইকেলটা অক্ষত, আমার বাবা আমার সব কথা শুনতো। আমার বাবা আমি চোখে দেখি না, আমার বাবা সেলাই মেশিন আমার অনেক কাজ করে দিত। আব্বু আমার এই জিনিসটা করে না, আম্মু দিব, দিয়ে দিত। আমার বাবা পাঁচ মিনিট পড়লে অনেক পড়া পাইতো। আমার বাবা সায়েন্সের ছাত্র, আমার বাবা অনেক মেধাবী। আমার বাবাকে কেন মারা হয়েছে, আমার বাবাকে কেন হত্যা করেছে? গুলি করার পর আমার বাবাকে টেনে হিঁচড়ে এত দামি প্যান্টের বেল্ট, সে বেল্টটা ছিঁড়ে নিছে, বেল্টের স্ক্রু ছিঁড়ে ফেলছে, প্যান্ট ছিঁড়ছে, এই পায়ে হাতে বুকে চোখে সব ছেঁচড়াতে ছেঁচড়াতে রাস্তায় নিয়ে নিয়ে ইচ্ছা মতো মারি সব ফুলে দিছে, হাত ভাঙছে, হাত ভাঙছে, বুকে পাড়াইছে। কেন আপনারা কোথায় ছিলেন তখন? তখন কোথায় ছিলেন? তখন কোথায় ছিলেন? আমার আপনার কাছে যেভাবে মারছে, আমার আপনার কোনোদিন চোখ তুলে কারোর সাথে কথা বলে নাই। ছোটদের আদর করতো, বড়দের সবসময় সম্মান করতো। পাঁচ ওয়াক্ত আজানের সাথে সাথে বাবা আমার মসজিদে যেতে অ্যালার্ম বাজে, এখন ওই অ্যালার্ম শুনে আমি ফজর পড়ি। আমার বাবাকে ফিরিয়ে দিবেন আপনারা, দিবেন। আমার আপনাকে ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন, আমার আপনাকে ফিরিয়ে দেন। আমার কলিজা খালি হয়ে গেছে। ওর বাবা সারা জীবন বাইরে ছিল, আমি দুইটাকে দুই হাতে নিয়ে সব সময় ঘুমাইতাম, দুইটা দুই হাতে থাকতো, আমার হাত খালি, আমার কলিজা খালি, আমার নিঃশ্বাস উঠে নামা করে না। আমি অনেক কষ্ট পাই, আমি আমার কষ্ট পাই। ই আল্লাহ, ই আল্লাহ, ই আল্লাহ, ই আল্লাহ।